মেঘলা আকাশ, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, শীতকালে তো এটাই হওয়ার কথা।
গুড মর্নিং সবাইকে। সকাল সকাল উঠে পড়েছি বাগান পরিচর্যা করার জন্য। কি মাম্মা, হ্যাঁ, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলো।
ঘুম থেকে উঠেই আগে গাছগুলো পরিচর্যা করতে চলে এসেছি। আসলে গাছগুলো নার্সারি থেকে নিয়েছিলাম, তো গাছগুলো দেখছি একদম শুকনো হয়ে গেছে। গাছের গোড়াগুলো না কেমন একটা হয়ে গেছে, শক্ত শক্ত। আর গাছগুলো কয়েকগুলো গাছ মারাও গেছে, আবার কতগুলো গাছ একদম সতেজ নেই, কেমন যেন মরা মরা হয়ে যাচ্ছে। যার জন্য আমি একটু মাটিগুলো চেঞ্জ করে দিচ্ছি। মাটি এর মাটি ওতে দিচ্ছি, ওর মাটি এতে দিচ্ছি, যদি গাছগুলো একটু সুন্দর হয়। আমি কিন্তু কোনো সার, জৈব সার টার কিছুই দিই না, নর্মালি এমনি মাটি, বালি আর তোমার গোবর দেওয়া থাকে, আর কিছুই দিই না। গোবরও প্রথমবার দিয়েছিলাম, তারপরে দেওয়া হয়নি। তো ঠান্ডায় তো গাছগুলো না ভালো, মানে ভালো থাকছে না, গাছগুলো কেমন জানি না কেমন কেমন হয়ে যাচ্ছে। রাস্তার ধারে বাড়ি তো, আরোই যেন কেমন হয়ে যায়।
এই ঠান্ডায় ঠান্ডায় সবার কী অবস্থা?
মাঠের ধারে ঘর আমাদের, তো যার জন্য ঠান্ডা বাতাসটা একটু বেশি আসে। তো তার উপরে আবার রাস্তা রয়েছে, রাস্তার ধুলোবালি বেশি জমে যাচ্ছে, তো ঠান্ডায় তো একদম নিজেরাও জমে যাচ্ছি।
ঠান্ডা কেমন পড়েছে বন্ধুরা?
তো ঠান্ডায় গাছগুলো তো আরও খারাপ অবস্থা।
মাম্মা, ঠান্ডা কেমন লাগছে তোমার? তোমার ঠান্ডা কেমন লাগছে? ঠান্ডা অনেকখানি। মাম্মাই ঘুম থেকে উঠেছে, খুব ঠান্ডা লেগেছে। হ্যাঁ মাম্মা, গুড নাইট বলো তো, পাপি দিয়ে দাও। Thank you.
তারপরে এই যে বাসি কাজ করতে চলে এসেছি। দিনটা ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার ছোট্ট একটা minivlog শুরু করেছি। তো আমি তো খুব একটা ভিডিও দিতে পারছি না, আর আমার ভিডিও দেখে কেউ লাইক কমেন্টও করছে না, কার জন্য ভিডিও করব বলো? তারপরেও মনে হয় যে না, কেউ দেখুক না দেখুক, আমি আমার জন্য, নিজের ভালোর জন্য, নিজের ইচ্ছাতে আমি ভিডিও স্টার্ট করেছি। অতএব আমি আমার ভিডিও ছোটো ছোটো করে দেবো তোমাদেরকে। ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। দিনটা ছিল বৃহস্পতিবার, তার জন্য পুরো ঘর ধোয়া মোছা করার জন্য রেডি হয়ে গেছি। তো আগে আগে দেখো কত ঘর দোর কাজ করি। তো ঘর দোরের কাজ বলতে ঘর দোর তো আগেই মা ঝাঁটাঝাঁটি করে নিয়েছে, তো আমি একটু মুছামুছি করে নিয়েছি। তারপরে এই যে বাগানের কিছু কাজ করলাম, তারপরে গাছগুলোকে এইভাবে সেটিং করলাম। তারপরে এই যে জল ভর্তি করে চলে এসেছি। আজকে পুরো রান্নাঘরটা সুন্দর করে ধোয়াধুয়ি করেছি। আসলে আমাদের না দুটো রান্না জায়গা রয়েছে, একটা গ্যাস আর একটা হচ্ছে উনুন। আমি তো উনানে রান্না করতে পারি না, আর আমাদের গ্রামের দিকে সবাই উনানে রান্না করতে পারে, আমি পারি না, আর যার জন্য গ্যাসে আমি রান্না করি। এর জন্য আমাদের পুরো ঘরটা না কালো হয়ে রয়েছে। তো তারপরে ব্রাশ করে এই যে দাঁড়িয়েছি, দেখি মেয়ে তার পাপা তার মেয়েকে খাইয়ে দিচ্ছে। তো দুজনে মিলে কাজ না করলে না কাজগুলো কমপ্লিট হয় না। মাও করে, আমিও করি, মেয়ের পাপা, মেয়ে সবাই করে। আমাদের বাড়িতে কয়েকজন ফ্যামিলি মেম্বার সবাই মিলে কাজ করতে থাকি। তো তারপরে এই যে সবাই মিলে খাবো, দেরি হয়ে গেছে অনেক, 10:30টার উপরে হয়ে গেছে। তো মেয়ের খিচুড়িটাই আমি খেয়ে নিয়েছি। তারপরে যে স্নান টান করে নিজেকে রেডি করার জন্য চলে এসেছি, কারণ আজকে সকাল থেকে টাইম পাইনি। অন্য দিন তবু স্নান করা, তারপর ফ্রেশ হয়ে তারপর অন্যান্য কাজে হাত দিই, কিন্তু আজকে কেন জানি না একটু দেরি হয়ে গেছে। পুজোও করতে হবে, যার জন্য দেরি হয়ে গেছে অনেকটা। টাইমও তখন 11:30টার উপরে হয়ে গেছে। তো ছোট্ট করে একটু বলি, ওরিফ্লেম প্রোডাক্ট খুব সুন্দর, মুখটা খুব নরম, কোমল এবং তকতকে করে। এবং কারো যদি মুখে পিম্পল থাকে, চুলে যদি খুশকি থাকে, এক সপ্তাহের মধ্যে ভালো করে দিচ্ছে। তো আমি ওরিফ্লেমেরই ছোট্ট একটা ক্রিম মাখছি এই মুহূর্তে, কোল্ড ক্রিম। তো দেখো আমার মুখটাতে নানান পিম্পল বেরিয়ে গেছিলো বেবি হওয়ার জন্য। আমি কিন্তু এই কোল্ড ক্রিম এবং পিম্পলের নানান যে অয়েলি ক্রিম রয়েছে, অয়েলি স্কিনের জন্য বা ড্রাই স্কিনের জন্য, নর্মাল স্কিনের জন্য যে প্রোডাক্টগুলো রয়েছে খুবই ভালো। আমি অয়েলি স্কিন, আমার স্কিনটা অয়েলি, যার জন্য আমি অয়েলি স্কিনেরই প্রোডাক্ট মাখছি। তো তারপরে এই যে রেডি হয়ে গেছি। তো প্রোডাক্ট চেক করতে পারো, আমি দিয়ে দেবো, দেখে নেবে, আসলে খুবই ভালো। তারপরে এই যে রেডি হয়ে গেছে এবং মা বৃহস্পতিবারে পুজো করে নিচ্ছে। আমি তো পুজো করিনি, মা পুজো করছে। ওই যে বললাম সবাই দিনটা কোথা থেকে কেটে গেল। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গাড়িগুলো ধুয়ে রেডি হয়ে যাচ্ছে।